এই বছর অশোকনগরের জগদ্ধাত্রী পুজোতে দেখা গেল এক অনন্য থিম, ময়ূরী মহল। রাজকীয় প্রাসাদের মতো তৈরি এই প্যান্ডেল যেন এক পরীর রাজ্য। রঙিন আলো, সূক্ষ্ম কাঠের কাজ আর ঝলমলে আলোকসজ্জা মিলিয়ে পুরো প্যান্ডেলটা এত সুন্দর তৈরি হয়েছে যে দর্শনার্থীরা মুগ্ধ হয়ে যাবেন। মা জগদ্ধাত্রী এখানে বিরাজ করেছেন এক অপরূপ ময়ূর সিংহাসনে। চারিদিকে সাজানো ফুল, আলো আর দেবালয়ের সদৃশ্য পরিবেশ। প্রতিটি দিকে শিল্পের ছোঁয়া, প্যান্ডেলের ভাস্কর্য, রং, আলোকসজ্জা সব কিছুতেই কারিগরদের অসাধারণ পরিশ্রম ফুটে উঠেছে। আর আপনি এই প্যান্ডেলটা কোথায় দেখবেন? আপনাকে যেতে হবে কয়ারডাঙ্গা অশোকনগর নেতাজি সংঘ ক্লাবে। দেবীর প্রতিমার নান্দনিক রূপ, ঝলমলে আলোকসজ্জা ও রাজকীয় সাজ দর্শনার্থীদের আনন্দ ও ভক্তির আবহ আপনি দেখতে পাবেন এই মণ্ডপে। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভালো যদি লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনি জানাতে পারেন।